প্রিয় ভিউয়ার্স, দেখুন পুরো মেশিন সেট হয়ে গেছে। তো আমি বাকি অংশ আপনাদেরকে সঠিকভাবে দেখাতে পারলাম না। তো মেন মেন যে অংশগুলোর কারণে ডিস্টার্ব হয়ে থাকে, যে পার্টসগুলোর কারণে মেশিন অচল হয়ে যায়, সেগুলো তো আপনাকে পুরো সেটিং করানো দেখাই দিলাম আমি। কিন্তু এমনিতেই ফুয়েল ট্যাঙ্ক বা পাম্প সেট কভার যেগুলো আর কি MS সিটের কভার থাকে, সেগুলো বাদ বাকি জিনিসগুলো ছিল, সেগুলো আপনাদেরকে অনেক ব্যস্ততার কারণে দেখাইতে পারলাম না। তো আমি চেষ্টা করব আগামী ভিডিও বাকি অংশগুলো পুরোপুরি দেখানোর জন্য। তো যদি আপনাদের কারো সমস্যা মনে হয় তো আপনারা অবশ্যই আমার কমেন্টে জানিয়ে সেটা জেনে নিতে পারেন। तो व्यूअर्स, आप लोगों को मैं ये मशीन पूरा सेटिंग कंप्लीट दिखाया। तो अभी थोड़ा सेटिंग आप लोगों को अगले वीडियो में हम देखा नहीं पाया, तो थोड़ी इमरजेंसी टाइम के लिए हम बाकी सेटिंग अधूरा सेटिंग देखा नहीं पाया। तो आप लोगों को हम अगले वीडियो में सब कुछ दिखाएंगे। तो आप लोग कोई अगर प्रॉब्लम है तो कुछ।